Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো, দেখবেন আমরা বলে থাকি জীবনে আমাদের সত্য কি তা জানা দরকার, তাই না? বা আসলে এই সত্য কিভাবে একটা মানুষের ভিতরে জাগ্রত হয় বা এই সত্য ব্যাপারটাই কি, সেটাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে চলেছি, যা শ্রী শ্রী Thakur এই বিষয়ে তো বলতে পারেন বলেছেনই, এবং তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানতে চলেছি যা পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবেরও বলা। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা দেখবেন জীবনে কিন্তু অনেক কিছুই এমনই পরিস্থিতিতে বা বলতে পারেন অনেক কিছুই জীবনে এমন অবস্থার ভিতরে আমরা গতি করে থাকি যেখানে মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে আমি আর কিছুই করতে পারবো না, বা এখন আমি যে সিচুয়েশানে আছি আমার দ্বারা বুঝি আর কিছুই হবে না। কিন্তু বাস্তবে ধারণাটাই ভুল। আমরা পরিস্থিতির চাপে পড়ে সেরকম হয়ে যাই, কিন্তু যখন মাথায় পরমপিতা থাকেন, যখন ইষ্ট আচার্য মাথায় থাকেন, যদি আমি সেই রকমভাবে তাকে যদি আমি ভালোবেসে থাকি এবং তাকে যদি অনুসরণ করার চেষ্টা করি, তাহলে দেখবেন এইরকম কোনো চিন্তাই কিন্তু আসবে না। আর যদি আসছে তাহলে বুঝবেন এই জায়গায় কোথাও না কোথাও কিন্তু ত্রুটি বিচ্যুতি থাকছেই। কারণটা কি বা কেনই বা এইরকম হবে আর ওই রকম হবে না, তার কারণ হচ্ছে হলো জীবনের প্রত্যেকটা মুহূর্তই কিন্তু বাস্তবে হচ্ছে হলো আমাদের উপভোগ করার জন্যই। আমরা হয়তো এমনইভাবে নিজেদেরকে চালিত করছি যেখানে আমরা নিজেরাই বিভিন্ন রকম বলতে পারেন বিপদে বা বলতে পারেন বিভিন্ন রকম দুঃখের মাধ্যমে আমরা নিজেরাই নিজেদেরকে ঘিরে ফেলছি। এইবারে যেটা কথা তা কি, এসব থেকে বেরোতে হলে আমাদের যেটা জানতে হবে তা হচ্ছে হলো সত্য কাকে বলে। আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই সত্যই। আর জীবনের সত্য কোথায় আছে? আছে কিন্তু একমাত্র তাতেই।
তাই না? কেন এই কথাটা বললাম? দেখবেন আমরা বলি আমার জীবনে শান্তি নেই, জীবনে কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। এই যে কথাটা বলি, আমরা কখন বলি? হয়তো কোনো না কিছু একটা এমন পরিস্থিতিতে পড়েছি যেখানে আমার হয়তো খুব ইয়ে হচ্ছে, একটা খুবই বলতে পারেন কঠিন অবস্থার মাধ্যমে আমি যাচ্ছি, তখনই আমরা বলি জীবনে শান্তি নেই। এবারে শান্তি পেতে গেলে কি করতে হবে? শান্তি পেতে গেলে আগে হতে হবে শান্ত। দেখেন শান্তি কথার ভিতরে কিন্তু শান্ত আছে। এবারে শান্ত হতে গেলে আমায় কি করতে হবে? শান্ত হতে গেলে যিনি সেই শান্তের মূর্ত প্রতীক, তাকে জীবনে গ্রহণ করে চলতে হবে। তার কারণ ধরেন একটা কোনো কিছু আমরা পড়ছি, যে কোনো ধরেন একটা সাবজেক্ট, সেই সাবজেক্টের সম্বন্ধে জ্ঞানার্জন করতে হলে আমায় সেই বিষয়ের কোনো শিক্ষকের কাছেই আমায় যেতে হবে। তার কারণ সেটা তার জানা আছে এবং তিনি আমায় সেটা বুঝিয়ে দিতে পারবেন, এবং সেই বোঝানোটাই তখন আমার ভিতরে ফুটে উঠবে। তাই একটা তো কিছু প্রয়োজন পড়লো। ঠিক একই রকমভাবে এখানেও এই যে আমি শান্তি বলছি বা শান্তির ভিতরে যে শান্ত আছে, তো সেই শান্ত যদি আমাকে হতে হয় তাহলে যিনি শান্তের মূর্ত প্রতীক, অর্থাৎ যাকে দেখে আমি শিখব যে বাস্তবে কিভাবে শান্তি পাওয়া যায়, আমায় যেতে হবে সেখানেই, বা আমায় তার সাথে আগে যুক্ত হতে হবে, নাহলে আমি বুঝবো কিভাবে। ঠিক একই রকমভাবে এইবারে আসছে সত্যের কথা। জীবনের যা সত্য তাকে জানতে গেলে যিনি সেই সত্যের মূর্ত প্রতীক বা রূপ, তাকে আমার ভিতরে জাগ্রত করতে হবে। দিলে দেখবেন এই যে আমরা জীবনে বলছি না বিভিন্ন রকম পরিস্থিতি যাচ্ছে, বিভিন্ন রকম সিচুয়েশানে আমরা ইয়ে হচ্ছি, তখন কোনো কিছুই মনে হবে না। আর বিশেষ করে এই যে একটু আগে বললাম যে আমরা ভাবি এটা বুঝি আমার দ্বারা হবে না, ওটা বুঝি আমার দ্বারা হবে না, তখন আর এইসব চিন্তা ভাবনাই আসবে না। তার কারণ তখন আমার মাথায় সদা সর্বদা একটা জিনিস ক্লিক করবে, তা হচ্ছে হলো আমার সাথে যখন আমার ইষ্ট আচার্য আছেন, আমি এটা ভাবতে পারি কি করে? হয়তো আমাকে একটু চিন্তা করতে হচ্ছে এদিক ওদিক করে, কিন্তু এইটা যে আমার দ্বারা হবে না, এই চিন্তাটা বা বলছেন এইরকম ভাবনাটাই তো ভুল। এক্ষেত্রে আমি যাকে মাথায় নিয়ে চলছি, আমি তো তাকেই তো তাহলে আমি শ্রদ্ধা করলাম না, বা বলতে পারেন তাকেই তো আমি তার মানে আমার জীবনে এখনও ফুটিয়ে তুলতে পারিনি, যার ফলেই এত অসুবিধা। একটা মানুষ যখন তার জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখন সে ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে থাকে, তখন কিন্তু তার জীবনে কোনো চিন্তাই থাকে না। তার কারণ কি?
তার কারণ এই যে আমরা বারবার শুনছি না মাথায় নিয়ে থাকা, মাথায় নিয়ে থাকা মানে হচ্ছিল নিজের চিন্তার মধ্যে, নিজের কর্মের মধ্যে তাকে আচরণে আর কি ফুটিয়ে তোলা। এর মানে হচ্ছিল এই যে আমরা বারবার বলে থাকি যে তাকে মাথায় রাখা বা মাথায় রেখে যে চলতে হয়। নাহলে কি মাথায় রাখা বলতে আমরা যদি এখন এক একটা শব্দের বলতে পারেন ইয়েকে ধরে যদি এখন ভাবি, তাহলে মাথায় রাখা বলতে এখন বোঝাবে মাথার উপরে যেন কিছু একটা ইয়ে করতে হবে আমায়, দিয়ে চলতে হবে জীবনে। সেরকম করলে কি হবে, তাই না? এই যেমন ধরেন বলা হয় যে পড়াটা কিন্তু মাথায় রাখবি, নাহলে ভুলে যাবি, দেখবেন এগুলো বলা হয়ে থাকে ছাত্রছাত্রীদের। তো এবারে কি ওরা কি পড়াটা কি মাথায় নিয়ে এরকম ঘোরে? না, বাস্তবে ওটা ছিল প্র্যাকটিসের জিনিস, বা ওটা পড়তে হবে, দিলে সেটা আমার মাথায় থাকবে, অর্থাৎ আমার চিন্তায়। একই রকমভাবে আমার বলতে পারেন ইষ্ট আচার্যের ক্ষেত্রেও তাই, কিন্তু আমরা ভাবতে পারি না বলেই আমাদের মনে যেন একটা এমনই কিছু যে আমি পারবো না, যা খুবই একটা কঠিন জিনিস, বাস্তবে মোটেই না। এই যেমনই সত্য, সত্য Thakur বলছেন এক অত্যন্ত সহজ জিনিস, প্রতি প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা করতে পারে। জীবনের সত্য যদি জানতে হয় সবথেকে প্রথমে কি করা দরকার? আগে তো দরকার বলতে পারেন জীবনে ইষ্ট আচার্যকে যখন আমরা মাথায় নিয়ে চলি না, দেখবেন এই চিন্তাগুলি আস্তে আস্তে আপনা থেকেই খুলতে থাকে। আর তার সাথে আমরা বাইরে থেকে যখন আরও একটা দুটো জিনিস আমরা যখন শুনতে থাকি, পেতে থাকি, তখন তো আরও বলতে পারেন সাহায্য হয়ে যায় সেক্ষেত্রে। যেমন Thakur দেখবেন নিজেই বলেছেন, তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও। তাহলে সত্যটা আসবে কিভাবে? দেখেন এখানে Thakur বললেন, অর্থাৎ আমার জীবনে কারো না কারোর প্রতি দেখবেন ভক্তি আছেই আছে। এবারে তা যদি স্বয়ং যিনি পরমপিতা, যিনি পুরুষোত্তম, তাকে যখন আমি গুরু ভেবেছি তখন তো কোনো চিন্তাই থাকে না, তাই না? তাই আমার যখন ভক্তি যখন তার প্রতি থাকবে, Thakur বলছেন সেই যে ভক্তি আছে, ভক্তির সাথে জ্ঞান, দুটো জিনিসকে Thakur বলছেন একসাথে আনতে। দিলে কি হবে? ভক্তির সাথে যখন জ্ঞান একত্রে সে এক জায়গায় থাকবে তখন কি হবে? সেখানেই সত্য ফুটে ওঠে। তাহলে এ দেখেন এই ভক্তি আর জ্ঞান কোথায় থাকে? একটা মানুষের মধ্যেই তো থাকে। এবারে তা তাকে কি করতে হয়? আরও থেকে আরও তর অর্জন করতে হয়, আরও বাড়িয়ে তুলতে হয়। তাহলে সেটা যত বাড়বে তত কি হবে? তার ভিতরেই সত্য প্রকাশিত হবে। এটাই হচ্ছিল সত্য। একদম সহজভাবে দেখেন Thakur বললেন, তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও। এই কথা Thakur এই কারণে বললেন, তার কারণ দেখবেন এই যে প্রদীপ, Thakur ঠিক সেই কথাটাই বলতে পারেন একটা মাধ্যম দ্বারা বুঝিয়েছেন আমাদের। প্রদীপের মধ্যে আমরা কি দেখি?
যে তেল, তেলে তখন কি হয়, আমরা পোলতেটা দিই, পোলতেটা দেওয়ার পরে কি হয়, তখন সেটা ভিজে যায়। তখন সেই তেল আর প্রদীপের একটা সংযোগের ফলেই তখন বলতে পারেন আলোটা যে আমরা জ্বালাই বা বলতে পারেন যে দেশলাই কাঠি দিয়ে আমরা তখন প্রদীপটা যে জ্বালিয়ে থাকি, সেক্ষেত্রে সেই আলোটা কি নিভে যায়? নিভে যায় না, সেক্ষেত্রে তা সে ধরে রাখে। কেন? তার কারণ ধরে রাখে এই কারণেই, ভক্তির সাথে এই যে জ্ঞান, যেমন Thakur যেটা অ্যাকচুয়ালি বললেন, ঠিক সেইখানে যেটা ঘটে তা ছিল সেই পোলতেটা তেলের সাথে যেমন আছে, তেলও পোলতের সাথে আছে, আর সেখানেই যেহেতু তারা একে অপরের সাথে যুক্ত, সেক্ষেত্রে আলোটা আরও বেশি করে জ্বলে উঠছে, তাই না? সেটাই Thakur বলছেন আমাদের জীবনে সেই তেল বা সেই পোলতে বা সেই আলো কি জিনিস। আমাদের জীবনে তেল বলতে এখানে ভক্তি, পোলতে বলতে Thakur বলছেন এখানে জ্ঞান, আর আলো মানে হচ্ছে এখানে সত্য। তাই ভক্তির সাথে জ্ঞান যখন একত্রিত হয় তখনই সত্যের প্রকাশ হয়। যখন সেটা হবে তখন কি হবে? তখন যেটা হবে Thakur বলছেন, তারপরেই দেখবেন Thakur বলেছেন, দেখবে কত ফড়িং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে কেমন করে ঘিরে ধরেছে। অর্থাৎ সব যা কিছু আর কি আছে সে সব কিছু তখন আমি ঘিরে ধরবে। তার কারণ কি? দেখবেন যখন একটা আলো জ্বলে বিভিন্ন রকম পোকা বা বলতে পারেন বিভিন্ন রকম আরও কীট পতঙ্গ যেগুলো সেগুলোকে অ্যাট্রাক্ট করে থাকে, তখন তারা আলোর কাছাকাছি আসতে চেষ্টা করে বা সেখানে ঘোরে। যদি আমরা একটু লক্ষ্য করি দেখবেন এগুলো হয়ে থাকে। ঠিক এই কারণে Thakur বলছেন আমার ভিতরেও যখন সেই সত্যের প্রকাশ ঘটবে তখন যে জিনিসটা ঘটবে তা কি না, তা হচ্ছে হলো ঠিক একই রকমভাবে আমায় সেই রকম কত পোকা ফড়িং আরও ইত্যাদি Thakur যা বললেন সেগুলো তখন ঘিরে ধরবে। এটাই হচ্ছিল তাই সত্য। তাই জীবনে যদি সত্য বলে কিছু থাকে বা জানতে হয়, Thakur যেটা বলছেন তা ছিল এটাই, যেটা আমাদের বুঝতে হবে। দেখেন, তাই যদি জীবনের সত্যকে ফুটিয়ে তুলতে হয়, এইবারে আসছে যিনি স্বয়ং সত্য, অর্থাৎ যার ভিতরে সেই সত্য মূর্তমান, তাকেই তো তাহলে এবারে আমার জীবনে ধরে চলতে হবে, তাই না? তাই এই জন্যই আমরা শুনে থাকি বা দেখবেন বলা হয় ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলার জন্য। এই যে বাণীটা যেটা Thakur বলেছেন, একবার শ্রী শ্রী পিতৃদেব এই বাণী সম্বন্ধে একদিন alochana করছেন সবাইকে নিয়ে। যেমন শ্রী শ্রী বরদা প্রথমে ধৃতিবল্লভকে alochana করতে বললেন, তখন শ্রী শ্রী বরদা তাকে বলছেন Thakur এর এই যে বাণীটা, এই বাণীটা পড়ে আর কি কি আমরা বুঝলাম, সেটাই শ্রী শ্রী বরদা বললেন যে alochana করার জন্য। তখন ধৃতিবল্লভ সে তখন বলে, আগে ভক্তিরূপ মানে ভক্তি শ্রদ্ধা দিয়ে, আর জ্ঞানরূপ বলতে ভিজিয়ে সত্যরূপ আলো। তখন শ্রী শ্রী বরদা বলেন যে একটা একটা বল, ভক্তি মানে কি? তখন সে বলে আগে ভক্তি মানে যেখানে অনুরাগ আছে বা যেখানে শ্রদ্ধা আছে। তারপরে শ্রী শ্রী বরদা জিজ্ঞাসা করেন আর জ্ঞান মানে? তখন সে বলে আগে জ্ঞান মানে হচ্ছিল অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আর কি, যেটা আমরা বলে থাকি। দিয়ে শ্রী শ্রী বরদা জিজ্ঞেস করছেন তাহলে সম্পূর্ণ ব্যাপারটা কী হবে, বা Thakur এই যে বাণীটাই যেটা আমাদের বোঝালেন তাহলে এই কথাটার মানে কী হবে, সবটা কী হবে? তখন শ্রী শ্রী বরদা আরেকজনকে জিজ্ঞাসা করছেন যার নাম হচ্ছিল নিরোদা সুন্দরী। তাকে শ্রী শ্রী বরদা জিজ্ঞাসা করছেন যে আচ্ছা তুই আমায় বলতো ভক্তি আগে নাকি জ্ঞান আগে? তখন সে বলে আগে ভক্তি আগে। তারপরে বরদা জিজ্ঞাসা করেন ভক্তি কিসের মতো? তখন সে বলে আগে তেলের মতো। তখন শ্রী শ্রী বরদা তারপরে জিজ্ঞাসা করছেন যে আরেকজনকে আর কি, যে তুই এই বাণীটা থেকে কি বুঝলি? দেখেন মানে কত রকম ভাবে যে আমরা যে এটা বুঝে থাকি। তাই শ্রী শ্রী বরদা সবার কাছ থেকে জানতে চাইছেন যে তুই কি বুঝলি বা আপনি কি বুঝলেন, এইরকম করে ছোট থেকে শুরু করে বড় সবাইকে তিনি জিজ্ঞাসা করতেন। যেমন তখন শুভাকে শ্রী শ্রী বরদা যখন জিজ্ঞাসা করছেন তখন সে বলে এখানে Thakur ভক্তির সাথে তেলের তুলনা করেছেন। Thakur বলছেন তোমার ভেতরে যদি ভক্তি না থাকে তাহলে জ্ঞানও আসতে পারে না। তখন শ্রী শ্রী বরদা বলছেন তাহলে ভক্তি হলে জ্ঞানও থাকে। তখন সে বলছে আগে ওটা হয়। আর এইবারে এই যে সব যে কথাগুলো সবাই যে যার মতন করে যে বললেন, সব কথা বলার পর এইবারে শ্রী শ্রী বরদা বলছেন যে ভক্তি যদি থাকে তাহলে তার সেবা করতে করতে জ্ঞান আসবে। ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে সেক্ষেত্রে ভিজে যাবে। এই জন্যে দেখবেন একটু আগে যে আমরা শুনেছিলাম যে যেমনভাবে যখন এটা ভিজে যায় তখন যেমনভাবে ভক্তি যেমন জ্ঞানকে সাহায্য করে, ঠিক একই রকমভাবে জ্ঞান ও ভক্তিকে সেক্ষেত্রে সাহায্য করে থাকে, তাই না? তার কারণ তখন দুটো একই জায়গায় একসাথে আছে। এই কারণে দেখেন শ্রী বরদা এখানে বললেন, ব্যাপারটাকে আরও তিনি ক্লিয়ার করে বোঝালেন যে ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ বলতে সেক্ষেত্রে ভিজে যায়, তার কারণ সেক্ষেত্রে সেই ভক্তি যে থাকে সেই ভক্তির মাধ্যমে সেবা করতে করতেই জ্ঞানটা আসে, তার সঙ্গ সান্নিধ্য লাভ করতে করতে আরও বিভিন্ন রকম যে আমরা শুনে থাকি সেগুলির মাধ্যমে। তাহলে গোড়ায় কি আসছে? ভক্তি। কেন দেখবেন Thakur আরেকটা জায়গায়ও দেখবেন বলেছেন যে ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। দেখবেন Thakur একটা জায়গায় বলেছেন, এই যে কথাটা Thakur এর বলা আছে কি কারণে? তার কারণ আমি যদি জ্ঞানটাকে সঠিকভাবে না জানতে পারি, যে বাস্তবে জ্ঞান কথার মানে যদি আমি না জানলাম, তাহলে আমি কি জ্ঞান অর্জন করব, তাই না? এই কারণেই চাই হচ্ছিল গোড়ায় ভক্তি, আর এ থেকেই সত্যরূপ আলো জ্বলে ওঠে, যেটা শ্রী শ্রী বরদা বলছেন যে এ থেকে তখন কি হয় না, এ থেকে সত্যরূপ আলো জ্বলে উঠবে। পোকামাকড় যেমন আলো পেয়ে জমা হয়, তেমনি সেক্ষেত্রে মানুষও আসে। কত মানুষ আসে সত্যের সন্ধানে, যাদের হৃদয়ে সত্য প্রতিষ্ঠিত হয়েছে, যারা সত্যকে জেনেছেন, তাদের কাছে অনুরাগের সঙ্গে তার তাই সেবা করতে হয়। অনুরাগের সঙ্গে তার সেবা করতে করতে কি হয়, সেক্ষেত্রে অভিজ্ঞতা হয়, আর তখন আপনা থেকেই জ্ঞানও হয়। তখন হয়তো আমরা বুঝতেও পারছি না যে কি জ্ঞান আমার ভিতরে ঢুকছে, কিন্তু যখন যেটা প্রয়োজন তখন ঠিক মুখ থেকে বেরিয়েই পড়ে। তার কারণ আমার অজান্তেই আমার ভিতরে অনেক কিছু তখন ঢুকছে। তার কারণ ভক্তি একটা এমনই মাধ্যম যেখানে যে কত কি যে বলতে পারেন একটা মানুষের ভিতরে ঢোকে, বা বলতে পারেন একটা মানুষ যে কত কিছুতে সেক্ষেত্রে লাভবান হয়ে ওঠে, কেউ ধারণাও করতে পারে না, তাই না? দিয়েই শ্রী শ্রী বরদা এবারে বলছেন, তাই যত বেশি নিষ্ঠা সহকারে তার সেবা করা যায়, জ্ঞানও কি হয় না সেক্ষেত্রে তত নিখুঁত হয়, আর এই করতে করতে অহংকার দূরীভূত হয়। তাই ইষ্ট আমার ভিতর উজ্জ্বল হয়ে ওঠেন, সেক্ষেত্রে আমি তার দিন সেবক, তখন এই ভাবটা এসে যায়, তখন সত্য উদ্ঘাটিত হয়। আর সত্য মানে কি? সত্য মানে হচ্ছিল ইষ্ট, তিনিই সত্য। তাই সত্যরূপ আলো জ্বালাও মানে ইষ্টের প্রকাশ হোক তোমার ভিতর। আর ইষ্টের প্রকাশ হলে আবার কি হবে? তখনই অজ্ঞানতা রূপ অহংকার দূরীভূত হবে। তাহলে দেখেন আমাদের ভিতরে যে কত কিছু যে আছে, কিন্তু আমরা তা কাজে লাগাই না বলেই আমরা সেসব জিনিস থেকে বঞ্চিত হই। এই যেমন যে Thakur বললেন সত্যরূপ আলো, এই যে কথাটা, এই যে সত্যরূপ আলো, এই সত্যরূপ আলো জ্বলে কি হয়? সেক্ষেত্রে দেখবেন আমরা ধরেন কোনো একটা জায়গা দিয়ে আছি, ধরেন এই যে স্ট্রিট লাইটস যেগুলো থাকে, রাত্রেবেলা বা সন্ধ্যা হওয়ার পর দেখবেন ওগুলো জ্বালিয়ে দেওয়া হয়। কেন না সেক্ষেত্রে রাস্তাটা দেখা যায় না বলেই আলোর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা লাইট জ্বালিয়ে থাকি। এইবারে সেই যে আলো জ্বলে সেক্ষেত্রে কী হয় না, অন্ধকারটা দূর হয়, আমরা রাস্তাটা দেখতে পাই, দিয়ে আমরা সে রাস্তায় হাঁটতে পারি, আমাদের সুবিধা হয়। ঠিক একই রকমভাবে আমাদের জীবনটাও কিন্তু সেই রকম। আমি যদি জীবনে আলো যদি না জ্বালাই তাহলে আমি সে অন্ধকার পথেই থাকবো। আর অন্ধকার পথে থাকলে কী হবে, কখন এদিকে গিয়ে ধাক্কা খাবো, কখন ওদিকে ধাক্কা খাবো, তাহলে আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আমি তো একটা হাঁটার জন্য হেঁটে যাচ্ছি যেন, আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না যে কোথায় কী আছে না আছে।
এই জন্যই শ্রী বরদা এইবারে বলছেন যে আলো জ্বললে যেমন অন্ধকার দূর হয়, তেমনি ইষ্ট অন্তরে জাগ্রত হলে অজ্ঞানতা চলে যায়। তাই আলো জ্বললে যেমন কত পোকা, কত মানুষ, কত যে বলতে পারেন জীবজন্তু, জানোয়ার ইত্যাদি যে আছে, তারা যেমনি আসে, তেমনি অন্তরে সত্য প্রকাশিত হলে, ইষ্ট প্রতিষ্ঠিত হলে ভালো মন্দ কত মানুষ ঘিরে ধরবে সেক্ষেত্রে। এইবারে কথা হচ্ছে, সব কিছু তো শুনলাম, সত্য তো জানলাম, সত্যের বিষয় সম্বন্ধে Thakur যা বলেছেন, আচার্যদেব যা বলেছেন সেগুলো তো আমরা জানার চেষ্টা করছি, কিন্তু কথাগুলি এবারে কার জন্য? আমার জন্য। কথাটা আমার জন্য, এই রকম করে চিন্তা করতে হবে। তাই এইবার আমরা ভাববো যেন আমার ভিতর সত্য জ্বললে, অর্থাৎ আমার ভিতর ইষ্ট প্রতিষ্ঠিত হলে আমাকে কেন্দ্র করেই হয়তো দেখা যাবে কত মানুষ আরও ইষ্টের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আর মানুষের মধ্যে কিন্তু বলতে পারেন সবসময় ভালো মন্দ দুই আছে, যেখানে যেমনভাবে প্রয়োজন সেই সময় সেই রকমভাবেই কিন্তু এগিয়ে নিয়ে যেতে হয় নিজেকে। আর এই জন্যই চাই তার সাথে নিজের একটা টিউনিং, একটা বন্ড। সেই বন্ডিংটা থাকলে কি হয়, তখন মানে তিনি দয়া করেই যেখানে যেরকমভাবে প্রয়োজন তিনি সেরকমভাবে সব কিছু করা করিয়ে নেন, তাই না? এই যে এক একটা শব্দ, শব্দের কতটা দেখেন তাহলে তাৎপর্য। এই যে বললাম দয়া, দয়া মানে কি, অনেকগুলো আলোচনার মাধ্যমে আমরা শুনেছি। যদি আমরা ভাবি তাহলে দেখবেন আবার এই যে দয়া কথার মিনিং সেটা চিন্তা করলে আবার যদি এটা ভাবি ঠিক সেম আবার আমার কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তাই যে এক একটা শব্দ, এগুলির অর্থ জানা দরকার। দিয়ে যত আমি বাণীটা বোঝার চেষ্টা করব তত আমার জন্য সুবিধে, আমি তত পালন করে চলতে পারবো, তাই না? যেমন একবার আচার্যদেব একদিন এই সত্য নিয়ে যখন আলোচনা করছেন, তখন তিনি বলছেন যে বাস্তবে সত্য কি আগে সেইটা জানতে হয়, তারপরে সত্যের সাথে নিজেকে যুক্ত করে তুলতে হয়। আর আরেকটা যে কথা, আমরা যে বলছি সত্যানুসরণ, যে বইটা আমরা পড়ছি, তাহলে সেক্ষেত্রে আমরা কার অনুসরণ করছি? সত্যের অনুসরণ। মানেটা কি? মানে হচ্ছিল ইষ্টের অনুসরণ আমরা করছি। তার কারণ দেখেন শ্রী বরদা একটু আগেই বললেন যে সত্যকে স্বয়ং ইষ্টই হচ্ছেন সত্য, সত্য মানে ইষ্ট, আর ইষ্ট মানে আবার কি? মঙ্গল। তাই সত্যের ভিতরে কিন্তু মঙ্গল আছে। দেখেন এক একটা শব্দ কত সুন্দরভাবে আমরা যদি মিনিং করে বোঝার চেষ্টা করি এত সহজ হবে, দেখবেন সব কিছু নর্মালি সেক্ষেত্রে আপনা আপনি হয়ে উঠবে। শুধু একটু যদি আমার করার প্রতি টানটা থাকে। Thakur চাইছেন সেই জিনিসটাই। Thakur বলছেন তুমি যদি এইটুকু যদি পরমপিতার পথে যদি এগিয়ে যাও, তাহলে দেখবে যে তুমি তোমার জীবনে কত দূর যে এগিয়ে যাচ্ছ। আর তিনি যা যা বলেছেন তা যদি নিখুঁতভাবে করার চেষ্টা করো, তাহলে তো আর সেক্ষেত্রে দেখতেই হবে না। তখন জীবন যে কী থেকে যে কত সুন্দর হয়ে উঠবে, যেন মনে হবে আমি স্বপ্ন দেখছি, এইরকম ঘটবে। কিন্তু তখন সে স্বপ্নই বাস্তবে ফুটে উঠে। এটাই হচ্ছিল ইষ্টাচার্যকে মাথায় নিয়ে চলে কি হয় আর না হয়। এই জন্যই প্রয়োজন যে ইষ্টকে আচার্যদেব যা বলছেন সেই আচার্য কথার যে মিনিং বা তার মুখনিসৃত যে কথাগুলি, সেগুলিকে পালন করে চলার জন্য। তার কারণ তার এক একটা কথাই হচ্ছিল পুরো বাণী। তাই আমার জীবনে যদি এই সত্য যদি প্রকাশ করতে হয়, তাহলে আমায় লক্ষ্য রাখতে হবে ইষ্ট আচার্যকে খুশি করার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।